আসসালামু আলাইকুম। যেহেতু আমি খামার রিলেটেড সবকিছুর সাথে জড়িত, এছাড়া হচ্ছে কৃষি কাজের জন্য বর্তমান আমাদের একদম উত্তম একটা সময়, যার কারণ হচ্ছে আমাদের বাসা থেকে একদম আমি বেরোতে পারতেছিলাম না বেশ কয়েকদিন যাবত। আজকে হচ্ছে আমরা একটা জায়গায় যাইতেছি, যদিও আমাদের কয়েকদিন আগে হচ্ছে এই জায়গাটায় যাওয়ার কথা ছিল। তো আগেই বললাম যে আমাদের যে পরিমাণ কাজের চাপ, যার কারণ হচ্ছে আমরা এই জায়গাটা একদম যাইতে পারতেছিলাম না। তো যাই হোক, আজকে হচ্ছে অনেকটাই সময় বের করে আমরা এই জায়গাটা আসার চেষ্টা করতেছিলাম। এবার যে প্রায় দুই সপ্তাহ ঘোরাঘুরি করানোর পরবর্তীতে আজকে হচ্ছে আমরা এই জায়গাটায় যাইতেছিলাম। এর মূল কারণ হচ্ছে এই জায়গা থেকে আমাদের একটা জাল নেওয়ার জন্য আমরা যাইতেছি। আর এছাড়া হচ্ছে যেহেতু হচ্ছে শীতকালীন মৌসুম চলে আসছে, শীতকালীন মৌসুম হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি আমরা আবাদ করব, এজন্য হচ্ছে আমাদের একটা সিডলিং ট্রের প্রয়োজন। ওই ট্রেটাও আমরা এখান থেকে মাশাআল্লাহ আজকে নিয়ে চলে যাব। আর যে কোনো বীজ থেকে চারা রোপণ করার জন্য হচ্ছে আমরা সিডলিং ট্রেই সবসময় ব্যবহার করে থাকি। এতে করে দেখা গেছে আমাদের সময় অনেকটাই বেঁচে যায়। আর এছাড়া হচ্ছে এখানে পানিটাও খুব বেশি একটা দেওয়া লাগে না। এর বাড়তি অনেকগুলো সুবিধা পাওয়া যায়, যার কারণে সবসময় আমরা হচ্ছে সিডলিং ট্রের মধ্যেই হচ্ছে যে কোনো চারা আমরা রোপণ করার চেষ্টা করি। আজকে যেহেতু আমাদের অনেকটাই দূরে যেতে হবে, যার কারণ হচ্ছে সকাল সকালে আমি যাবতীয় কাজবাজগুলো কমপ্লিট করে বাসা থেকে বেরোইছিলাম। এর পরবর্তীতে দোকান আসার পরেই চিন্তা করলাম যেহেতু অনেকটাই দূর আমাদের আজকে যাইতে হবে, যার কারণে দ্রুত করে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর এছাড়া হচ্ছে ওখান থেকে আসার পরবর্তীতে আমাদের বাসায় আরো কয়েক ধরনের কাজবাজ এখন পর্যন্ত বাকি রয়েছে, ওই কাজগুলো আমাদের সারতে হবে। যেহেতু কয়েকদিন আগে হচ্ছে আমাদের পুকুরের মধ্যে হচ্ছে দেওয়া হয়েছিল বেশ কিছু মাছ, ওই মাছগুলো আমাদের বেশ কিছু কাজ আজকে আছে, যার কারণে এখান থেকে আমাদের দ্রুত বেরোইতে হবে। তো আজকে হচ্ছে আমরা একটা জায়গায় যাইতেছি, মূলত এখানে যাইতেছি আমরা হচ্ছে এক পিস জাল আনার জন্য। আর এছাড়া হচ্ছে এর পাশাপাশি হচ্ছে সিডলিং ট্রে আমাদের প্রয়োজন, যার কারণে ওই জায়গাটা আমরা যাইতেছি। মূলত আমাদের জাল এবং ট্রে দুইটারই খুব প্রয়োজন, কারণ শীতের মৌসুম হচ্ছে আমরা যাবতীয় চারার যে আবাদটা করে থাকি আর কি, ওই আবাদটা হচ্ছে দেখা গেছে আমরা ম্যাক্সিমাম টাইমে সিডলিং ট্রের মধ্যে করার চেষ্টা করি। তো এখানে আসার পরবর্তীতে হচ্ছে ছোট ভাই বলতেছিল যে ভাই আমাদের কাছে প্রচুর পরিমাণে ডাব আছে, যদি আপনারা পারতে পারেন তাহলে পেরে এখানে খাইতে পারেন। আর আমার সাথেই হচ্ছে আমাদের একটা ভাইস্তা ছিল, তো ভাইস্তা বললো যে কাকা আমি গাছে উঠতে পারি, কোনো সমস্যা নাই, যার কারণ হচ্ছে আমাদের নারকেল গুঁড়া পারতে তেমন কোনো সমস্যাই হয় নাই। আর গাছটা অনেকটাই ছোট ছিল, যার কারণে খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে এখান থেকে আমরা নারকেল গুঁড়া পারতে পারছি। এখান থেকে হচ্ছে নারকেল গুঁড়া পারার পরবর্তীতে হচ্ছে নারকেল গুঁড়া কেটে কেটে আমরা দেখতেছিলাম যে মূলত এটা একদমই ডাব নাই, যার কারণে আগেই বললাম যে এটা পুরোপুরি নারকেল হয়ে গেছে। আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, যার কারণ হচ্ছে দেখা গেছে দেশীয় যে ফলগুলো থাকে মাশাআল্লাহ আমরা ফলগুলো সবসময় হচ্ছে একদম ফরমালিন মুক্ত এবং অথেন্টিক ফলগুলো আমরা খেতে পারি। মূলত যেটাকে এক কথায় বলা চলে যে অর্গানিক যে খাবারটা সেটা আমরা গ্রাম থেকেই খাইতে পারি আর কি, যেটা শহর অঞ্চলে একদমই পাওয়াটা পসিবল না। তো যাই হোক মাশাআল্লাহ এখান থেকে হচ্ছে নারকেলগুলো পাড়ার পরবর্তীতে আমরা নারকেলগুলো কেটে নিচ্ছিলাম, কারণ আমাদের এখানে যে পরিমাণ লোকজন আছে প্রত্যেকের নারকেল আমি নিজেই কাটার চেষ্টা করবো। আর মোটামুটি নারকেল কাটার জন্য বলা যায় যে আমি যথেষ্ট এক্সপার্ট, যার কারণে কারণে প্রত্যেকের নারকেল আমি নিজেই কেটে দিচ্ছিলাম এইখানে। তো যাই হোক মাশাআল্লাহ এখান থেকে নারকেলগুলো পাওয়ার পরবর্তীতে নারকেলগুলো আমাদের খাওয়া শেষ। এখন হচ্ছে আমরা যে কাজের জন্য এখানে আসছি, মূলত এই কাজটা আমাদের এখান থেকে করতে হবে, কারণ আমাদের আগেই বললাম যে এখান থেকে হচ্ছে এক পিস জাল নেওয়ার কথা ছিল। আর এর পাশাপাশি হচ্ছে আমাদের এখান থেকে দুই পিস সিডলিং ট্রে আমাদের নিতে হবে, কারণ আমাদের সিডলিং ট্রে যেটা আমাদের নিজস্ব ছিল ওই ট্রেটা হচ্ছে গত বছর আমাদের নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখান থেকে আমরা দুইটা ট্রে নিয়ে নিচ্ছি। যদি অনলাইন হচ্ছে ট্রেগুলার অর্ডার করা হয় তাহলে দেখা গেছে এবার আমাদের তিন থেকে চার দিন সময় লেগে যাবে, যার কারণ আরেকজনের কাছে যেহেতু আছে সেহেতু এখান থেকে আমরা দুইটা ট্রে এখান থেকে নিয়ে নিচ্ছি। আর ট্রে নেওয়ার আগেই হচ্ছে আমাদের এখানে সবকিছু বোঝাই দিচ্ছিল যে ভাই এই জালটা একদমই নতুন অবস্থায় আছে, আপনি চেষ্টা করবেন হচ্ছে জালগুলো খুব সুন্দরভাবে হচ্ছে গোছগাছ করে রাখার জন্য। আর এই জাল দিয়ে যেহেতু মাছ মারা হয়েছে, যার কারণে মাছের একটা গন্ধ এই জালের মধ্যে লেগেই আছে, এই কারণেই হচ্ছে জালটা খুব সুন্দরভাবে এবং খুব সতর্কভাবে রাখতে হবে, না হলে দেখা গেছে ইঁদুরেই হচ্ছে জালটা একবারে কেটে টুকরো টুকরো করে দেবে, যার কারণে হচ্ছে জালটা যে কোনো একটা জায়গায় ঝুলে রাখার চেষ্টা করবেন। তো যাই হোক আমাদের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।